শহরের এক পুরনো কলেজ হস্টেলের তিনশো তেরো নম্বর ঘরে থাকত দুই বন্ধু, উমর আর আহাদ। তারা একসাথে পড়াশোনা করত, রাত জেগে সিনেমা দেখত আর মাঝে মাঝে হরর গেম খেলত। তাদের মধ্যে আহাদ একটু বেশি কৌতূহলী ছিল, বিশেষ করে ভৌতিক বিষয়ে। একদিন রাতে আহাদ এক অদ্ভুত গেম ফাইল খুঁজে পায়।
এই গেম সম্পর্কে একটি অন্ধকার ফোরামে লেখা ছিল, যারা এটা খেলেছে কেউই আগের মতো ফিরে আসেনি। গেমটি একবার শুরু হলে তুমি আর গেমার থাকো না, তুমি হয়ে যাও শিকার। ওমর প্রথমে না করতে চাইলেও আহাদের চাপাচাপিতে রাজি হয়ে যায়। কম্পিউটারে গেম চালু করতেই মনিটরে এক অদ্ভুত ধূসর ঘর ফুটে ওঠে। স্ক্রিনে ঝাঁকুনি দিয়ে লেখা উঠল, welcome Omar and আহাদ। হঠাৎ হোস্টেল রুমের সব আলো নিভে গেল। বাইরের জানালায় ঘন কুয়াশা জমে উঠল। চারপাশে শীতল বাতাস বইতে লাগল, যেন কোনো অস্তিত্ব ধীরে ধীরে ঘরে ঢুকছে। ঘরের ভেতর একটি দরজা খোলা দেখানো হচ্ছিল। আহাদ গেমের মধ্যে কারসার ঘুরাতে ঘুরাতে বলল, এই দরজাটা আমাদের হোস্টেলের মতোই না? ওমর চুপচাপ। হঠাৎ স্ক্রিন থেকে একটা বিকট শব্দ করে ছায়া বেরিয়ে আসে। একসাথে তারা অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়ে। চোখ খুলতেই তারা নিজেদের পায় এক অজানা অন্ধকার ঘরে। দেয়ালে রক্তের ছোপ, ছায়া মূর্তির ছায়া ঘুরছে। এক কোণে পড়ে থাকা একটা টেবিলে মোমবাতির আলোয় ভেসে ওঠে একটি পুরনো বই। তাতে লেখা, যারা একবার ভিতরে ঢুকেছে তারা শুধু দুঃস্বপ্ন নয়, বাস্তবেও বন্দী। হঠাৎ দেয়ালের পাশে আয়নায় তারা দেখতে পায় আরেকটি মুখ, এক বৃদ্ধ যুবক যার চোখ নেই, ঠোঁটে ফাটল আর শরীর কুয়াশায় ঢাকা। সে ধীরে ধীরে বলে, আমি একসময় খেলেছিলাম এই গেম, এখন তোমাদের মতো আমিও বেরোতে চাই। তারা বুঝতে পারে এই গেমটা আসলে একটা ফাঁদ, একটি আত্মা শিকার করার প্ল্যাটফর্ম। প্রতিটি লেভেল এক একটি মানসিক ভয়কে সামনে নিয়ে আসে। প্রথম লেভেলে ওমরের ভয় দেখানো হয়, সে তার মায়ের কান্না শুনতে পায়, ঘরে কিন্তু কেউ নেই। দ্বিতীয় লেভেলে আহাদকে তার ছোটবেলার সবচেয়ে বড় দুঃস্বপ্নের ঘরে আটকে ফেলা হয়, তার ঠাকুরদার মুখবিহীন মুখ।
তারা পালানোর পথ খুঁজতে থাকে। বইয়ের ভেতর একটি সূত্র পায়, যদি ভয়কে চোখে চোখে দেখো, যদি সত্য স্বীকার করো, তাহলে গেটওয়ে আবার খুলবে। তারা সাহস করে লেভেল তিনে প্রবেশ করে। সেখানে তারা আগের সেই আত্মার কাছ থেকে জানতে পারে এই গেম তৈরি হয়েছিল এক মৃত কম্পিউটার প্রোগ্রামার দ্বারা, যিনি মৃত্যুর আগে নিজের আত্মাকে কোডের ভিতর পুড়ে ফেলেছিলেন। এখন সে বেঁচে থাকে, নতুন খেলোয়াড়দের আত্মা গ্রাস করে। চূড়ান্ত মুহূর্তে তারা এক অন্ধকার পোর্টালের সামনে দাঁড়ায়। পেছনে ছায়াগুলো ভিড় করছে, সামনে শুধুই আলো। তারা একে অপরের দিকে তাকায়। আহাদ বলে, ভয় পাবি না, আমি আছি। ওমর মাথা নাড়ে আর বলে, চল একসাথে পার হব। হাত ধরে তারা লাফ দেয় সেই আলোয় ভরা গেটওয়েতে। হঠাৎ এক চিৎকার, তারপর নিস্তব্ধতা।
তারা জেগে ওঠে নিজেদের হোস্টেল রুমে। কম্পিউটারের স্ক্রিন বন্ধ, সব কিছু স্বাভাবিক। কিন্তু টেবিলের ওপর এক টুকরো কাগজ পড়ে আছে। তাতে লেখা, তোমরা আজ বেঁচে গেলে, কিন্তু গেটওয়ে আবার খুলবে। কে জানে তখন কে ফিরবে, কে হারাবে। ওমর ও আহাদ একে অপরের দিকে তাকায়। চোখে অব্যক্ত ভয়, ঠোঁটে নিঃশব্দ প্রতিজ্ঞা, আর কক্ষনো নয়।